ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার বা এমটিও পদের যাবতীয় বিষয় আজকের এই ভিডিওতে ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার বা এমটিও পদে বেতন ব্যাংকের উপর নির্ভর করে তবে প্রাথমিক অবস্থায় ষাট হাজার থেকে আশি হাজার টাকা বা তার বেশি হতে পারে এই পদে প্রধান কাজ হল ব্যাংকিং কার্যক্রম পরিচালনা এবং ভবিষ্যৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করা পদোন্নতি নির্ভর করে ভালো পারফরমেন্স ও ব্যাংকের নীতিমালা ও প্রমোশন পরীক্ষার উপর তবে সরকারি ব্যাঙ্কে পদোন্নতির সুযোগ তুলনামূলক বেশি সুযোগ সুবিধার মধ্যে থাকে প্রশিক্ষণ নেতৃত্ব বিকাশের সুযোগ এবং অন্যান্য ভাতা পোস্টিং সাধারণত দেশে যে কোনো স্থানে হতে পারে এবং এর জন্য লিখিত পরীক্ষা ও মূল্যায়ন প্রয়োজন হয় আর একটু বিস্তারিত বেতন ও সুযোগ সুবিধা ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার পদের জন্য ব্যাংক বেদে বেতনের পরিমাণ ভিন্ন হয় সাধারণত এই পদে প্রবেশকালীন বেতন মাসে ষাট হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকা বা তার বেশিও হতে পারে যা পরে সিনিয়র অফিসার বা অন্যান্য উপযুক্ত পদে উন্নীত হলে ব্যাংক নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বৃদ্ধি পায় সুযোগ সুবিধা এই পদে থাকা অবস্থায় প্রার্থীরা ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন স্বাস্থ্য বিমা প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য ভাতা পেয়ে থাকেন কাজের ধরন এই পথটি ব্যাংকের ভবিষ্যৎ নেতাদের গড়ে তোলার জন্য একটা কাঠামোবদ্ধ প্রশিক্ষণ প্রোগ্রাম প্রশিক্ষণ চলাকালীন প্রার্থীরা ব্যাংকিং কার্যক্রমের বিভিন্ন দিক যেমন আর্থিক ব্যবস্থাপনা অপারেশনাল দখল এবং পেশাদারিত্ব বিকাশের সুযোগ পান সফলভাবে প্রশিক্ষণ সম্পন্ন করার পর প্রার্থীদের সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হয় পদোন্নতি ও প্রমোশন একটা ভালো কর্মজীবন শুরু করার জন্য ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পর একটা গুরুত্বপূর্ণ ধাপ প্রবেশকালীন পারফরমেন্স মূল্যায়নের পর সিনিয়র অফিসার পদে পদোন্নতি দেওয়া হয় সরকারি ব্যাংকগুলোতে যেমন সোনালী রূপালি পদোন্নতির সুযোগ তুলনামূলক বেশি থাকে এবং এর জন্য নির্দিষ্ট পরীক্ষা বা অভ্যন্তরীণ মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করা হয় পোস্টিং ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদের পোস্টিং দেশের যে কোনো স্থানে হতে পারে প্রশিক্ষণ শেষে ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শাখায় বা বিভাগে নিয়োগ দেওয়া হয়